উজ্জ্বল গোলাপি রঙের সিন্ড্রেলার ছবিযুক্ত সোয়েটার পরা কিশোরীর নাম জানা মোহাম্মদ। বারো বছর বয়সী এই কিশোরী হাঁটছে উত্তর গাজার ধ্বংসস্তূপ আর ধুলোয় মোড়া রাস্তা দিয়ে। বড় একটি পাত্র হাতে ধরে রাখা জানার লক্ষ্য, খাবার ও পানি সংগ্রহ। গাজার রাস্তায় পুরুষদের চলা নিরাপদ নয়। দখলদার ইসরায়েলি বাহিনীর গুলি, আটকসহ পদে পদে তাদের জন্য অপেক্ষা করে নানা বিপদ। তাই পরিবার বাঁচানোর সংগ্রামে অনেক সময় রাস্তায় নামতে হয় মেয়েদের। জানার পরিবারও হারিয়েছে তাদের একমাত্র ছেলেকে। জানা বলে, এক বছর আগে ইসরায়েলি স্নাইপারের গুলিতে তার বড় ভাই নিহত হওয়ার পর থেকেই পরিবারের খাবার আর পানি আনার দায়িত্ব বর্তায় তার উপর। জানার বাবা মা অসুস্থ হওয়ায় পরিবারের দেখভালের দায়িত্ব এখন তার। জানা দুই হাতে দুই ভারী বালতি ভর্তি পানি নিয়ে যখন বাড়ির পথে যায়, তখন তার সাথে পানি নিয়ে যেতে দেখা যায় আরও কয়েকজনকে। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হলে খাবার ও পানির সংকট শুরু হয়। তবে কয়েক সপ্তাহ আগে যখন ইসরায়েল সব ধরনের সহায়তা সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, তখন অবস্থা ভয়াবহ হয়ে ওঠে। জাতিসংঘ সমর্থিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার প্রতি পাঁচ জনের একজন এখন অনাহারের মুখে এবং এই সংকট মানবসৃষ্ট দুর্ভিক্ষের দিকে এগিয়ে যাচ্ছে। ইসরায়েল বলছে, অবরোধ ও সামরিক অভিযান হামাসকে জিম্মি মুক্তির জন্য চাপ দিতেই, কিন্তু আন্তর্জাতিক অনেক সংস্থা বলছে ইসরায়েল ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে। জানা বলে, একটা বালতি পূরণ করাই কষ্টকর, কেউ লাইন মানে না, অপেক্ষা করলে কিছুই পাওয়া যায় না, কখনো কখনো আমাদের না খেয়ে থাকতে হয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।